একটা কথা কইমু যে তোমরা এত সাহস ফাইলা কেন? আজ তোমরা কাছে আমি একটা চ্যালেঞ্জ দিলাম হিন্দু সমাজের মানুষের কাছে, যে তোমরা একটা চ্যালেঞ্জ আমার অ্যাকসেপ্ট করো, যে কোনো সোশ্যাল মিডিয়া কোনো জায়গাত কোনো দেশও কত দেশও মুসলমান আছেন, পৃথিবীর চাইরো কোনায় কোনায় মুসলিম কান্ট্রি আছে, মুসলিম মানুষ আছে, যে একটা মুসলিম মানুষের কোনো একটা প্রমাণ বা করতে পারবানি যে একটা মুসলিম ভাইয়ে বা একটা মুসলিম বইনে একটা হিন্দু ফুয়া চাই বইন দরিয়া কোনোদিন কইছেন যে আল্লাহ একবার হোক। ইলাখান চ্যালেঞ্জ মানলাম, তোমরা কোনো দম হইতো না বুকুত, তোমরা ইলা প্রমাণ আমরা মুসলমানদের দেখাই লিতাই। কারণ আজ একটা স্টুডেন্টে তোমরা এরকম করছো, একটা স্টুডেন্টের উপরে অত্যাচার করছো, মারধর করছো, জোর জবরদস্তি জয় শ্রীরাম বলাই লইছো। তো প্রথমে ভিডিওটা আপনারা দেখুক, তারপরে আমি কিছু কথা কইম।
জয় শ্রীরাম গো।
জয় শ্রীরাম।
ক জয় শ্রীরাম প্রমাণ তো ক জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। হ্যাঁ, ও এর মানে তুই লেখছ এবার তোর কথা।
নিশ্চয় আপনারা ভিডিওটা দেখতে পারছেন। তো এইরকম কুলাঙ্গার আগে আমরা শুনতাম রাজস্থান, কর্ণাটক, হায়দ্রাবাদ, অনেক দূর দূরান্ত জায়গাত এরকম ঘটনা হইতো, কিন্তু এখন আমরা দেখতে দেখতে দেখা যায় আমরা আসাম তথা বরাকভ্যালিতে আইয়া এইরকম পড়ছে যে কিছু কুলাঙ্গারের বেচেন কিছু এই হিন্দু সমাজরে নষ্ট করতে এন্ড দুই ধর্মরে নিয়া চাইতরা মানে দান্দা লাগানি, এরপরে কিছু ঝামেলা সৃষ্টি করতা ওরকম চাইতরা। এই যে সাইটও ফটো দেখতে পাররা কুলাঙ্গারের বাচ্চাইন, এই দটারে আমি কইয়া তারা অত বড় সাহস খেত দিল। কিন্তু আমি একটা কথা কইমু আপনারা রে, দেই আপনারা কোনো প্রমাণ থাকলে আমার কমেন্ট বক্সে দুঃখা বিলে ওলা মুসলমান মানুষে কইছেন যে হিন্দু মানুষরে আটকাইয়া তোমরা আল্লাহ আকবার কও, ইলা কোনো প্রমাণ দেখাইতে পারতা না। যদি কোনো প্রমাণ দেখাইতে পারো আমি সোশ্যাল মিডিয়াতে আমি তোমরা কাছে মাফ চাইমু। এক নম্বর। দুই নম্বর ওয়ার্ড হইল যে তোমরা কিতা প্রমাণ লাগে কইও, আমরা ইলা দেখাইতাম পারমু যে হাজার ইলা কয়েক মুসলমান ভাই এবং বনিন্তরে ইলা হিন্দু সমাজের মানুষে সবর কথা কই না, কিছু কিছু হিন্দু সমাজের যেটা কুলাঙ্গারের বাচ্চা আইন ওটাই আমরা মুসলমান ভাই এবং বনিন্তরে আটকাইয়া জয় শ্রীরাম বলাইল আইন জোরজবস্তি করিয়া। তো আমি ওটাও কইমু সবর ধর্ম সব সম্মান করতে হয় যার যারই ধর্মরে, আমরা হিন্দু ধর্মরে রেসপেক্ট করি, হিন্দু ধর্মরে সম্মান করি, কিন্তু তোমরা যে তোমরা ধর্ম লইয়া এত খেলা নেলা করো, আমরা কখনো আমরা ইসলামে আমরা এটা কইছে না যে আমরা ধর্ম লইয়া আমরা খেলা নেলা করতাম। আমরা ধর্ম ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আমরা গর্ব করে কইতাম পারি। তোমরা সনাতন ধর্ম মানুষ, তোমরা তো খো খালি সনাতন ধর্মের মানুষ, তোমরা ধর্ম ওলা হলা যে তোমরা ধর্ম ওলা কইছি নি, তোমরা ধর্মে তোমরা বাইবেল হোক চাই যেসা গীতা হোক ওটা কইছি নি যে অন্য ধর্ম মানুষের আটকাইয়া হোক জয় শ্রীরাম। আজকে সোশ্যাল মিডিয়াত কত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার হল আছেন, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার হল আছেন, একটা মানুষের মুখ থেকে এইরকম আওয়াজ শোনা যায় না। কন্টেন্ট ক্রিয়েটার কিতা অনেক নিউজ মিডিয়া হল আইস আমরা বরাক ভ্যালিতে আছেন, কিন্তু ই আওয়াজ নিয়ে তারা একটা ভিডিও বানাইছেন আজ অতদিন হইয়া আসছে।
আই চুপচাপ আসো, চুপচাপ থাকবা, চুপচাপ থাকার কারণ আছে। খালি তোমার ওলা যদি ফ্যামিলির কোনো মানুষের অ্যাটাক করি ইলা খোয়া হয়, এই সময় তুমিও চিল্লাইবা, মানুষ পাইতাই না। এগুলো তো আর এক বেটার ফুয়ারে খোয়া হয়েছে। আর এই তো বড় সাহস কুলাঙ্গারের বাচ্চা কিন্তু রেখে দিছে যে আমরা মুসলমান মানুষের এরকম করার অত্যাচার করার কথা। কারণ আমরা বরাকভ্যালি তিলে আসলো না, এখন নতুনভাবে শুরু হয়। শিলচরও কি মুসলমান নাই? শিলচর কি খালি হিন্দু মানুষের? হিন্দুস্তান গান হিন্দু মানুষের নেই কেন? মুসলমানে কিতা দেশ স্বাধীনের সময় কিতা জ দিছুন নানি? আবো ইন্ডিয়ার গেটও গিয়া দেখিও কত আলিমকল শহীদ হয়েছেন। তো ওটাও হইমু যে একটা স্টুডেন্টে আল্লাহ আকবার লেখার গতিকে তাও স্টুডেন্টে কর যে আমিও লেখছি না, এরপরেও মার দূর করটা তোমরা জোরে জোরে জয় শ্রীরাম করাইলো। আর তে আমিও কথাটা কইমু, শিলচরের পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানাইমু যে এই মানুষগুলার সারা জীবনগুলো লাগি জেল এবং সাজা দেওয়া হোক। কারণ এইটা কুলাঙ্গারের বাচ্চাইন্তরে ছাড়লে এইটা দেশ আরো বড় বড় ডাঙ্গা লাগাইবা কুলাঙ্গারের বাচ্চাই নহলে। হিন্দু সমাজ এবং আমরা সমাজ দুই পক্ষ সমাজরে দিয়া চাইতরা মানে ডাঙ্গা লাগানির কুলাঙ্গারের বাচ্চাইন অত বড় সাহস ফাইলা খানো তারা। তো যদি অরিজিনাল মুসলমান হইয়া থাকো, তোমার মুসলমানের যদি ইমান থাকিয়া থাকে, তাহলে ভিডিওটা শেয়ার মারিয়া, মুসলমানের বাচ্চা যদি হইয়া থাকো না, তাহলে ভিডিওটা শেয়ার মারতা না, ভিডিও ফিরে টেলা মারি যাইবাই গিয়া। তো আর কিতা কইতাম, ওখানে ভিডিওটা শেষ। ভালো লাগলে লাইক শেয়ার করো এন্ড সবরে দেখার সুযোগ করে দিও, যাতে পরবর্তী দিনও ইলান না হয়।